মায়ের স্বপ্ন পূরণে সব সঞ্চয় খরচ করলেন শুভস্মিতা। নতুন জীবনের পথে সাহসী সিদ্ধান্ত। বিনোদন দুনিয়ার পেশাদার জীবন অনিশ্চিত। সাফল্যের শীর্ষে থাকলেও মাঝে মাঝে দীর্ঘ সময় উপার্জনহীন থাকতে হয় তারকাদের। তাই অনেকেই বিকল্প উপার্জনের পথ খুঁজে নেন। এবার সেই তালিকায় যুক্ত হলেন হরগৌরী পাইস হোটেলের জনপ্রিয় অভিনেত্রী শুভস্মিতা মুখোপাধ্যায়। সম্প্রতি শুভস্মিতা জানান, গত 2.5 বছরের সমস্ত সঞ্চয় দিয়ে তিনি তার মা লোপামুদ্রা মুখোপাধ্যায়ের জন্য একটি নেল আর্ট স্যালন খুলেছেন। আর এই উদ্যোগের জন্য ইতিমধ্যেই খরচ হয়েছে 4 লক্ষ টাকারও বেশি। ভবিষ্যতের কথা না ভেবেই সমস্ত সঞ্চয় ব্যয় করার প্রসঙ্গে অভিনেত্রী বলেন যে, আমি বড় হয়ে গেছি, অভিনয়ে ব্যস্ত, আমার মা একা হয়ে পড়েছেন। তিনি অনেকদিন ধরেই কিছু করার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তাই আমি এই উদ্যোগ নিয়েছি। শুধু মায়ের ইচ্ছা পূরণেই নয়, ভবিষ্যতে আর্থিক সুরক্ষার দিকটিও ভেবেছেন শুভস্মিতা। তার মতে, বিনোদন দুনিয়ার অনেকেই এখন বিকল্প উপার্জনের পথ বেছে নিচ্ছেন। অভিনেত্রী বলেন, এই স্যালন ভবিষ্যতে আমারও কাজে আসবে। অনেক তারকাই অভিনয়ের পাশাপাশি অন্য ব্যবসা শুরু করেছেন, আমিও সেই পথেই হাঁটলাম। শুভস্মিতার ব্যক্তিগত জীবনও সহজ ছিল না। ছোটবেলায় মা বাবার বিচ্ছেদ দেখেছেন। সংসার চালানোর জন্য একাধিক লড়াই করতে হয়েছে তাকে। তবে এত কিছুর পরেও তিনি আত্মবিশ্বাসী। তিনি আরো বলেন, আমি জানি জীবন কখনো থেমে থাকে না। অনেক চড়াই উতরাই পেরিয়ে আজ আমি এই জায়গায় পৌঁছেছি। মা আর দিদা আমার জীবনের দুই প্রধান শক্তি। তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। হয়তো সামনে আরো অনেক বাধা আসবে, কিন্তু আমি প্রস্তুত। দিন কয়েক আগে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিনেত্রী। গ্যাস্ট্রিকের ক্ষত ও ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন তিনি। তবে এখন অনেকটাই সুস্থ। শারীরিক সমস্যার মধ্যেও তিনি নিজের স্বপ্নের পথ থেকে বিচ্যুত হননি, বরং কঠিন সময় তাকে আরো শক্তিশালী করেছে। অভিনয়ে ফেরার পরিকল্পনা নিয়ে শুভস্মিতা বলেন, আমি হতাশ নই। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজের সুযোগ হারালেও জানি বড় পর্দা, ছোট পর্দা কিংবা ওয়েব সিরিজ কোথাও না কোথাও সুযোগ পাবই। তিনি মনে করেন, কঠোর পরিশ্রমের মাধ্যমেই তিনি নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। ভক্তরা এখন অপেক্ষায় রয়েছেন কবে আবার ছোট পর্দায় ফিরবেন শুভস্মিতা। অভিনয়ের পাশাপাশি তার নতুন ব্যবসায়িক উদ্যোগ কেমন সফল হয় সেটাও দেখার বিষয়। এই উদ্যোগ শুধু তার মায়ের স্বপ্ন পূরণই নয়, বরং শুভস্মিতার নিজের ভবিষ্যতের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই কঠিন পথ চলায় তিনি কি সফল হবেন, সময়ই সেই উত্তর দেবে। তবে এ কথা নিশ্চিত যে নিজের এবং মায়ের জন্য লড়াই চালিয়ে যেতে তিনি কিন্তু সব সময় প্রস্তুত।